হ্যালো হ্যালো, এখন নির্মাল্য বিতরণ হচ্ছে। যারা নির্মাল্য নেবেন আপনারা সাইডে দাঁড়ান। আমাদের নির্মাল্য বিতরণ হচ্ছে। আপনারা যারা ভেলা দর্শন করতে চান আপনারা ভেলা দর্শন করুন। সুন্দর ভেলা হয়েছে। আমাদের এই ভেলা পরিক্রমা হচ্ছে, পথ পরিক্রমা। এই ভেলা যাবে হাই রোড দিয়ে প্রজাঘেরি বাণীতলা পর্যন্ত যাবে, মধ্যগুলিয়া প্রজাঘেরি বাণীতলা পর্যন্ত যাবে। তাই আপনারা যারা ভেলা দর্শন করতে চান রাস্তার উপরে এসে অপেক্ষা করুন। আমাদের ভেলা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে, আপনারা রাস্তার ওপরে এসে অপেক্ষা করুন। আমাদের মোড়ে মোড়ে নির্মাল্য বিতরণ হচ্ছে, আপনারা নির্মাল্য পেতে ওখানে সবাই রাস্তার দুই দিকে দাঁড়াবেন। আমাদের নির্মাল্য বিতরণ হচ্ছে, আপনারা নির্মাল্য গ্রহণ করবেন এবং আমাদের ভেলা পরিক্রমায় অংশগ্রহণ করে আনন্দ উপভোগ করুন এবং আনন্দ দান করুন। ভেলা কমিটির পক্ষ থেকে আহ্বান, আপনারা আস্তে আস্তে করে রাস্তার উপরে এসে ভেলা দর্শন করুন, আমাদের সহযোগিতা করুন, আনন্দ উপভোগ করুন, আনন্দ দান করুন। সমস্ত দর্শনার্থীদের জানাচ্ছি, আপনারা রাস্তার উপরে চলে আসুন। আমাদের ভেলা এগিয়ে চলেছে, আমাদের ভেলা এগিয়ে চলেছে। সুন্দর ভেলা, দর্শনীয় ভেলা হয়েছে। আপনারা দর্শন করুন এবং রাস্তার উপরে এসে নির্মাল্য গ্রহণ করুন। আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দিন।